পোস্ট করেছে 405। হ্যাঁ, এই একটু সরে দাঁড়ান না, সরে দাঁড়ান। আমরা তো এখানে বেঞ্চ দিয়ে বসেছি না, তাহলে এখানে কি
বারাসাত শেখ সামনে।
দাঁড়ালে আমরা এই তো সরেছে, সরেছে। দিদি আপনি আর যাবেন না। ওই ভদ্রমহিলার দেখুন বসার জায়গা ছিল, উনি দাঁড়িয়ে। কি বলবো, ওনার বসার জায়গা ছিল তো নিয়ে দাঁড়িয়ে।
না না,
না সে যাই হোক,
হ্যাঁ, সুতপাকে দেখতে পাচ্ছি না। সুতপা আসেনি নাকি?
সব থেকে বড়।
ওই তো ওইখানে মনে হয়। হ্যাঁ সুতপা
দিয়েছিল বাড়ি, আমি যেতে পারিনি,
সুব্রত বইয়ের পাশে ওই সাদা রঙের চুড়িদার পরা দাঁড়িয়ে আছে মনে হয়, দেখো তো।
আচ্ছা, এখানে যে লেখাটা হয়েছে সেটা হচ্ছে মহাশয়, সুধী মহাশয়, আপনার কর্মদক্ষতা ও সৃষ্টিশীলতা শহরের বাগান ফেসবুক পরিবারকে দিনে দিনে সমৃদ্ধ করছে। শহরের বাগান আপনার নিত্য নতুন প্রজাতি বা সৃষ্টির নূতনতাকে কুর্নিশ জানায়।
যেতে পারবো না, পাটা তুলতে পারছি না। আপনি ওখানে বসুন প্লিজ।
পদ্ম সম্রাটই নয়, আপনি একজন গাছের জাদুকরও বটে।
কাকিমা দিয়ে দাঁড়িয়ে পড়ছেন।
পদ্ম এবং শাপলার পাশাপাশি আপনি নন্দিনী ফুলের নতুন প্রজাতির গাছ সৃষ্টি করে সবুজ সবুজের শহীদ করে দিয়েছে ও সেই সৃষ্টিকে আপনি সবুজ সবুজের মধ্যে উপহারের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন।
ভুলে যাই, গিয়ে ভুলে ওই যে ঠিকঠাক।
আপনার মতো মানুষ আজকের দিনে বিরল থেকে বিরলতম, তাই আপনাকে নন্দিনী সম্রাট বলতে কারুর মনে কোনো দ্বিধা থাকে না। আপনাকে আমরা সবসময় পাশে পেয়েছি এবং ভবিষ্যতেও পেতে চাই।
না না না, পা দিনি, পা দিনি।
মানুষের মধ্যে নন্দিনী ফুলের গাছকে এইভাবে ছড়িয়ে দেওয়ার ঐকান্তিক প্রচেষ্টার জন্য
আমরা কিছু দেখতে পাচ্ছি না।
হয়েছে হয়েছে হয়েছে।
শহরের বাগান আপনাকে নন্দিনী গাছ সম্মানে সম্মানিত করছে।
দিদি আপনি ব্লগ করবেন তো? আপনি উঠে আসুন, ওপরে উঠে আসুন।
জোরে জোরে আরেকটু জোরে হাততালিটা আরেকটু জোরে হবে।
আরো
একবার উঠুন একটু।
শহরের বাগান,
হিপ হিপ হুররে,
শহরের বাগান।
Hip hip hurray.
আপনার সারা জীবন সৃষ্টি সুখের উল্লাসে কাটুক, এই কামনা করি আমরা। ধন্যবাদান্তে শহরের বাগানের সমস্ত সদস্যবৃন্দ।
আপনি পিছন থেকে তুলুন, ছবি তুলবেন পিছন থেকে।
দারুণ দারুণ দারুণ। আপনি একটু ধরে থাকুন।
প্রত্যেকটা মানুষ আশা নিয়ে এসছে এটা দেখবে।
যেই বলছি আমার একজন
ওদিকে যাওয়া যাবে, রাস্তা দিন, তাহলে সাইডে চলে যাবে।
এরপরে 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 হালদার
এবার নিয়ে নাও।
সব তো এখানে এসছে, সব তো নিতে চলে এসছে। এবার লাইভ শেষ করে দাও তাহলে। হ্যাঁ শেষ করে দাও।
ঠিক আছে।
30 ডেজ পরে শেষ করে দাও।
আচ্ছা এবার ঠিক আছে। এই নন্দিনী গাছ দিয়ে একটা ছবি তুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই এইটা না হলে হবে না, আপনি এটা আপনার দায়িত্ব।
আবার সেই দায়িত্ব, যে যার বাড়িতে নন্দিনী তৈরি হয়েছে, এটা একটা বিরাট বিরাট কর্মযোগ্য। এটা জিয়ারুলের বাড়িতে জংজিৎ নন্দিনী শীট পাঠিয়েছিল, সেই শীট জিয়ারুল বাড়িতে রেখে সেই শীট থেকে গাছ তৈরি করেছে, ছোট থামপটে বসিয়েছে, ছোট থামপট থেকে গ্রো ব্যাগে বসিয়েছে, গ্রো ব্যাগে ওর বাড়িতে গ্রো করিয়েছে।
29 CM সব চলে এসছে।
যে গাছের ফুল কুড়ি এসে গেছিল, যেটা আমরা সোনারপুরে দিয়েছি, সেখান থেকে গাছ পাঠিয়েছে চৈতালি আর করজয়িতার বাড়িতে। আজকে নন্দিনী আর আমরা বলছি না রেডি টু ব্লুম।